গরম ভাতে বিলে বেজার, উচিত কথায় মা ওই বেজার। ওদিকে নেকি রাজা মনে লাগে ভয়, আমরা গরিব আমাদের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাদের দেখার মতো কেউ নাই। গরম ভাতে বিলে বেজার, উচিত কথায় মা ওই বেজার। ওদিকে নেকি রাজা মনে লাগে ভয়, আমরা গরিব আমাদের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাদের দেখার মতো কেউ নাই। জমি জায়গা নিয়ে দ্বন্দ্ব থাকার কারণে কালিমার দাওয়াত দিতেন না, না, একমাত্র মক্কার কাফেরদেরকে জাহান্নামীদেরকে জান্নাতি বানানোর আশায় পরিপূর্ণ কালিমার দাওয়াত দিতে বিন্দু পরিমাণে কোনো স্বার্থ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল না। কিন্তু আমরা মানুষ স্বার্থ ছাড়া কেউ কোনো দিকের তাকায়ও না। আপনার আমার পয়গম্বর বিনা স্বার্থে কালিমার দাওয়াত দিয়ে গিয়েছে। তায়েফবাসী এত পরিমাণে কষ্ট দিল, তারপরও পয়গম্বর বিন্দু পরিমাণে কোনো প্রতিশোধ করলো না। তায়েফবাসীরা আমার নবীকে এত পরিমাণে আঘাত করলো একমাত্র কালিমার দাওয়াত দেওয়ার কারণে। সাহাবায়ে কেরাম জানাই দিল, পয়গম্বর আপনি একটু অনুমতি দিয়ে দেন, আপনি যদি অনুমতি দিয়ে দেন তাহলে গোটা তায়েফবাসীকে আমরা পরিপূর্ণ বিচার করব, তাদের বিরুদ্ধে আমরা পরিপূর্ণ যুদ্ধ ঘোষণা করব। ও পয়গম্বর আপনি একবার একটু পরিপূর্ণ অনুমতি দিয়ে দেন। পয়গম্বর ডাক দেবারে, ও আমার সাহাবায়ে কেরাম, তোমাদের লাগতো না, আমি নবী যদি আদেশ করতাম আবু বকর তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য রওনা হয়ে যাইত। আমি নবী যদি একবার আদেশ করতাম ওমর পরিপূর্ণ বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য রওনা হয়ে যাইত। আমি নবী যদি একবার আদেশ করে দিতাম উসমান তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য রওনা হয়ে যাইত। আমি নবী যদি আদেশ করে দিতাম আলী রাদিয়াল্লাহু আনহু তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য রওনা হয়ে যাইত। আসমানের ফেরেশতা জানায় দেয়, মালিক আপনি একবার একটু আদেশ করে দেন, আল্লাহ থেকে পরিপূর্ণ পাওয়ার পাওয়া মাত্রই তায়েফবাসীকে পাহাড়ের চাপা দিয়ে পরিপূর্ণ তাদেরকে আমি মাটির সাথে ধূলিসাৎ করে দিতে চাই। পয়গম্বর বলে, না না, কখনো এটা করা যাবে না, কারণ তায়েফবাসীরা আমাকে চেনে না, তায়েফবাসীরা আমাকে বুঝতে পারে নাই, চিনতে পারে নাই, বিন্দু পরিমাণে তাদেরকে কোনো আঘাত করা যাবে না, যাবে না, যাবে না। বরঞ্চ পয়গম্বর কি জানাই দিয়েছেন জানেন? পয়গম্বর জানায় দেন, লা তাসরিফ আলাইকুমুল ইয়াউম, এই তায়েফবাসীদের বিরুদ্ধে আজকে আমি নবীজির কোনো অভিযোগ নাই।
সুবহানাল্লাহ বলবেন না? কেমন গুণের মানুষ তিনি ছিলেন। তাকে আঘাত করলো, রক্তাক্ত করলো, তাকে হত্যা করার চেষ্টা করলো, তার শরীর মুবারক থেকে কি পরিমাণে রক্ত খনন হইল, তারপরেও আপনার আমার পয়গম্বর রহমাতুল্লিল আলামিন তিনি কি বলে, লা তাসরিফ আলাইকুমুল ইয়াউম, আজকে তাইফবাসীদের বিরুদ্ধে বিপক্ষে আমার কোনো অভিযোগ নাই, লা তাসরিফ, কোনো তাসরিফ নাই, কোনো অভিযোগ তাদের বিপক্ষে আমি নবীর নাই। এই গুণটা যদি আমরা আমাদের ভিতরে ঢুকাইতে পারতাম, তাহলে গোটা বিশ্বে রাজত্ব করতে হলো মুসলমান। কথা ঠিক না বেঠিক? বাংলাদেশও রাজত্ব করত মুসলমান, বাংলাদেশের সংসদ পরিচালিত হয়তো কোরআন দিয়ে, কিন্তু আমাদের ভিতরে তো এই গুণ নাই ভাই। আমরা নিজেরা নিজেরা মিলতে পারি না, আমরা টুপিওয়ালারা টুপিওয়ালারা দ্বন্দ্বে থাকি, তাহলে মিলব কিভাবে? এদেশে আমরা সংসদে কোরআনের আইন বাস্তবায়ন করব কিভাবে? কথা ঠিক না? আপনার আমার পয়গম্বর রহমতুল্লিল আলামিন তিনি মক্কা সমস্ত তাইফবাসীদেরকে ক্ষমা করে দিলেন। কোনো স্বার্থ ছিল বিষয়টা এমন না, বরঞ্চ তাদের উপরে দয়া করলেন, রহমত করলেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন গোটা বিশ্বের জন্য, গোটা পৃথিবীর জন্য, গোটা জগতের জন্য হলেন আলামিন। আর আপনার আমার পয়গম্বর রহমতুল্লিল আলামিন তিনি হলেন পরিপূর্ণ এত পরিমাণ দয়ার অধিকার। আল্লাহ রব্বুল আলামিন জানায় দেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, গোটা আলামিনের রব হলো আমার আল্লাহ। আর আপনার আমার পয়গম্বর হলো দয়ার পয়গম্বর। আপনার আমার পয়গম্বর ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, গোটা পৃথিবীর জন্য রহমত করে আমার আল্লাহ তাআলা পাঠাইছেন। গোটা পৃথিবীর জন্য রহমত স্বরূপ আপনার আমার পয়গম্বরকে আল্লাহ পাঠাইছেন। তার দ্বারা সম্ভব হলো লা তাসরিফ আলাইকুমুল ইয়াউম, তাইফবাসীদের বিপক্ষে আমার কোনো অভিযোগ নাই। এই গুণ যদি আমাদের ভিতরে আমরা না ঢোকাইতে পারি, তাহলে এদেশে ইসলাম কায়েম করা বান্দা কখনো সম্ভব হবে না। আমরা মানুষকে মাফ করতে জানি না, ক্ষমা করতে জানি না। কেউ যদি ভুল করে তাহলে ওই ভুলটাকে আরো প্রমোট করে করে তাকে কিভাবে মানুষের সামনে খারাপ বানানো যায়, এই চিন্তাধারায় পরিপূর্ণ আমরা সময়টাকে পরিপূর্ণ ব্যয় করে দিই। বিচারকদের ডাক দিই, যারা সালিশ করে তাদেরকে ডাক দেওয়া হয়, ও বিচারক সাহেব আসো, অমুক অপরাধ করেছে, বিচার করে দাও। অথচ যে অপরাধের বিচার করার জন্য বিচারকের ডাকতেছেন, ওই যে বিচার করবে বিচারক এই অপরাধের থেকে আরো বড় অপরাধ করেছে, হয়তোবা আপনি আমি জানি না, জানেন একমাত্র আল্লাহ। চেয়ারম্যান সাহেবের ডেকেছেন বিচার করার জন্য, চেয়ারম্যান সাহেব গোপনে এই ভুলের সাথে জড়িত কেউ জানে না, আপনি সালিশের ভিতরে পরিপূর্ণ, তাদের বিরুদ্ধে আপনি কথা বলতেছেন, সালিশের বিরুদ্ধে আপনি সালিশের ভিতরে আপনি পরিপূর্ণ সাক্ষী দিতেছেন, কিন্তু এই ভুলের অধিকারী আপনি একদিন ছিলেন। ও আল্লাহর বান্দারা, এই জন্য পরিপূর্ণ মানুষের ক্ষমা করার গুণ আমাদের ভিতরে পরিপূর্ণ ঢোকানো লাগবে, মানুষকে মাফ করে দেওয়ার গুণ আমাদের ভিতরে পরিপূর্ণ ঢোকানো লাগবে। তাহলে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে দুই নাম্বার গুণ ভালো করে মনে রাখবেন, গোটা মক্কাবাসীর ভিতরে কেউ পয়গম্বরের দাওয়াত যখন গ্রহণ করে নাই, এমত অবস্থার ভিতরে তো পয়গম্বর জানায় দিলেন, লা তাসরিফ আলাইকুমুল ইয়াউম, কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ আমি নবীজির নাই। কিন্তু একটা পর্যায়ের ভিতরে যখন ওই যুদ্ধ পরিপূর্ণ সংগঠিত হওয়ার পর, হুদাইবিয়ার সন্ধি পরিপূর্ণ হওয়ার পর, মক্কার ভিতরে পয়গম্বর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতে এবার কালেমার দাওয়াত দেওয়ার পরে পরে মানুষ ধীরে ধীরে তার হাতে কালেমা গ্রহণ করে করে তার হাতে মানুষ ধীরে ধীরে এবার মুসলমান হয়ে যায়, পরিপূর্ণ ইমানদার হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। চিল্লায়ে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক জানায় দেন, ও পয়গম্বর, যখন মক্কা বিজয় হওয়ার পর, যখন হুদায়বিয়ার সন্ধি পরিপূর্ণ সংগঠিত হওয়ার পর, যখন এবার পরিপূর্ণ বেঈমানরা আপনার হাতে কালেমা পড়ে পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করলেন, ইজা জা নাসরুল্লাহ, যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে নুসরত আসা শুরু হয়ে গেল, এমন কি আফওয়াজান মানে দলে দলে মানুষ কালেমা গ্রহণ করতে শুরু করে দিল। পয়গম্বর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দল পরিপূর্ণ ভারী হইতে লাগলো। আল্লাহর নবী যদি চাইতে তার দলগুলো ভারী হওয়ার পর বেঈমানদের প্রতিশোধ পরিপূর্ণ নিয়ে নেবে। তায়েফবাসীরা যে আমার নবীকে কষ্ট দিয়েছিল এর প্রতিশোধ পরিপূর্ণ নিবে।
আপনার আমার পয়গম্বর রহমাতুল লিল আলামিন, তার দ্বারা এটা একেবারে হাতের ময়লার মতো ছিল। কারণ আগে বেঈমানরা নবীজিকে চিনত না, এখন বেঈমানরা নবীজিকে পরিপূর্ণ চিনে ফেলেছে। নবীজির দল ভারী হয়ে গেছে। নবীজি যদি চাইতো বেঈমানদের বিচার পরিপূর্ণ করে ফেলতে পারতো, কিন্তু নবীজি বিচার করে নাই, বরঞ্চ নবী কি জানাই দিয়েছে, তায়েফবাসীদের বিরুদ্ধে আমি নবীর কোনো অভিযোগ না। তাহলে উনি হলেন দয়ার নবী, উনি হলেন রহমতের নবী, উনি হলেন গোটা বিশ্বের জন্য আলামিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবী সৃষ্টি করেওয়ালা। এরপরে পয়গম্বর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রহমাতুল লিল আলামিন বলে উপাধি দিলেন, আল্লাহ তাআলা সাইয়্যিদুল মুরসালিন বলে বলে উপাধি দিয়ে দিলেন। এরপরে রহমতের বান্দা, আমরা সকলে আল্লাহর গোলাম, আমরা সকলে আল্লাহর বান্দা, আমরা সকলে যদি ইবাদুর রহমান দাবি করতে যাই তাহলে তিন নাম্বার গুণ এবার আমাদের ভেতরে ঢোকানো লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানের চৌষট্টি নাম্বার আয়াতের ভিতরে জানায় দেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। চিল্লায়ে পড়া যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ পাক বলে ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, যারা ইবাদুর রহমান দাবি করবে, যারা আমি আল্লাহর খাঁটি আশিক দাবি করবে, যারা আমি আল্লাহর খাঁটি গোলাম দাবি করবে, তাদের ভিতরে তিন নাম্বার গুণ থাকবে ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। তারা গভীর রাত্রে উঠিয়া তাহাজ্জুদের নামাজ পড়িয়া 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 আমি আল্লাহর কাছে তারা কান্নাকাটি করবে, আমি আল্লাহর কাছে তারা সমস্ত বিপদ বালা মুসিবত থেকে হেফাজত থাকার জন্য দোয়া কামনা করবে। এইটা হলো ইবাদুর রহমানের তিন নাম্বার গুণ। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। গভীর রাত্রে উঠে তারা পরিপূর্ণ কিয়ামা নামাজের ভিতরে দাঁড়ায় যাইবে। ও আল্লাহর বান্দা, আমরা কয়জন আজকে ইবাদুর রহমান পরিপূর্ণ হতে পারলাম? নিজের জীবনের সাথে পরিপূর্ণ বাস্তবে মিলানো লাগবে। এখানে অনেক মানুষ আছেন জীবনে একদিনও তাহাজ্জুদের নামাজ বান্দা পড়া আপনার দ্বারা হয় নাই, আমার দ্বারা হয় নাই, এমন মানুষ এখানে পরিপূর্ণ থাকতে পারে। কিন্তু ইবাদুর রহমান বান্দা, আল্লাহর খাঁটি বান্দা শুধু মুখে মুখে স্বীকার করলে হবে না। আল্লাহর খাঁটি বান্দা যদি হতে চান তাহলে ইবাদুর রহমানের গুণগুলো পরিপূর্ণ আমাদের ভেতরে ঢোকানো লাগবে।
গভীর রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করেন, আল্লাহর কাছে দোয়া করেন। ও আল্লাহর বান্দা, আল্লাহর কাছে যদি চাওয়ার মতো চাইতে পারো, আল্লাহ রব্বুল আলামিন দিবেন একশো পার্সেন্ট গ্যারান্টি, কোনো সন্দেহ নাই। কিন্তু আমরা তো বান্দা চাওয়ার মতো চাই না। সপ্তাহে একদিন জুমার দিন মসজিদে দিয়ে দুই রাকাত নামাজ পড়ে দুই হাত তুলে ফুফা দিয়ে কি মন্ত্র করে মুখে লাগাই দিই, মুখ টুক মুছে এবার বলি কই আল্লাহ তো কিছু দিলে না। না না, এমন হলে বান্দা চলবে না। গভীর রাত্রে উঠে দুই রাকাত চার রাকাত নামাজ পড়ে পড়ে আল্লাহর কদমে লুটিয়ে পড়ে, আল্লাহর কাছে দোয়া করেন আর বলেন, মালিক আমি এই বিপদের ভেতরে আছি, আপনি মেহেরবানি করে আমাকে আপনি পরিপূর্ণ সহযোগিতা করেন, আমার এই বিপদ থেকে আপনি পরিপূর্ণ উদ্ধার করে দেন। আল্লাহর কাছে যদি বলার মতো বলতে পারে, আমার আল্লাহ পরিপূর্ণ আপনার দোয়াটাকে কবুল করে নিবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করা লাগবে। এবার দোয়া করার ক্ষেত্রে আরো কয়টা গুণ থাকা লাগবে। দোয়া শুধু করলে আল্লাহ কবুল করবে বিষয়টা এমন না। দোয়া যে জবান দিয়ে করবেন ওই জবানটা পবিত্র হওয়া লাগবে। ওই জবানটা যদি অপবিত্র হয় তাহলে একটা দোয়া আমার আল্লাহর দরবারে কবুল হবে না। যেই জবান দিয়ে আপনি দোয়া করবেন ওই জবান দিয়ে মিথ্যা কথা বলা যাবে না। ব্যবসা করবেন, ব্যবসা করার ক্ষেত্রে মিথ্যা বলা যাবে না। কারণ পয়গম্বর জানায় দেন, as-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক। পয়গম্বর জানায় দেন, সত্য মানুষকে বিজয় করে দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। এরপরে রহমাতুল লিল আলামিন ব্যবসায়ীদের সম্পর্কে জানায় দেন, যারা সত্যভাবে ব্যবসা করে তাদের সম্পর্কে জানায় দেন, আত্তাজিরু সাদুকুল আমিনু মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। পয়গম্বর জানায় দেন, গোটা দুনিয়ার ভিতরে যারা সৎভাবে ব্যবসা করবে, যারা সত্য কথা বলে বলে ব্যবসা করবে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন কি পুরস্কার দেবে? বলে তাদের জান, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন নবীগণ, সিদ্দিকগণ, শুহাদাগণদের সাথে জান্নাতের ভিতরে মেহমান হিসেবে বানাই দিবে। এই জন্য সত্য কথা বলা লাগবে, ব্যবসার ক্ষেত্রেও সত্য কথা বলা লাগবে, প্রতিটা ক্ষেত্রে সত্য কথা বলা লাগবে। যদি আপনি মিথ্যা কথা বলেন তাহলে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দেবে পরিপূর্ণ। এই জন্য সত্য কথা আমাদেরকে বলা লাগবে। as-সিদকু ইউনজি ওয়াল কিযবু পয়গম্বর জানায় দেন, যদি কেউ মিথ্যা কথা বলে আমার আল্লাহ তাকে উপর থেকে নিচে নামায় দেয়। এই জন্য অনেক ব্যবসায়ী দেখবেন যারা মিথ্যা কথা বলে বলে ব্যবসা করে, তাদের ব্যবসার ভিতরে বরকত হয় না, ব্যবসার ভিতরে কোনো বরকত পায় না। তাকায় দেখেন ওজনে হয় কম দেয়, তা না হলে মিথ্যা কথা বলে। এই দুইটা গুণ যদি কোনো ব্যবসার ভিতরে থাকে, ওই বান্দা যত কোটি কোটি টাকার ব্যবসা করুক না কেন, ব্যবসার ভিতরে বরকত আমার আল্লাহ কখনো দিবে না। এরপরে দুই নাম্বার, ইবাদুর রহমান যদি আপনি হতে চান, তাহলে যেই তিন নাম্বার গুণ, আল্লাহর কাছে দোয়া করা লাগবে, তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করা লাগবে। দোয়া কবুল হওয়ার জন্য শর্ত হলো হারাম কোনো খাবার আপনি ভক্ষণ করতে পারবেন না, আপনি সুদ খাইতে পারবেন না, আপনি ঘুষ খাইতে পারবেন না, চাঁদাবাজি করা টাকা আপনার দেওয়া খাওয়া খাই আপনি যদি খান, তাহলে আপনার ওই জবান দিয়ে দোয়া করলে আল্লাহ কবুল করবে না। হারাম খাবার পরিপূর্ণ পরিত্যাজ্য করা লাগবে। হারাম খাবার যদি আপনি খান, তাহলে আপনি যতই দোয়া করেন না কেন, ওই দোয়া আমার আল্লাহর দরবারে বিন্দু পরিমাণে কবুল হবে না, কবুল হবে না। কারণ পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারীর শরীর কখনো বেহেশতে প্রবেশ করবে না। আর যে ব্যক্তি জাহান্নামী বেহেশতে প্রবেশ করবে না, ওই ব্যক্তি দোয়া করলে আমার আল্লাহ দোয়া কবুল করবে নাকি? করবে? ওই ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করবে না। এই জন্য দোয়া কবুল হওয়ার জন্য শর্ত প্রথমত দুইটা শর্ত। এক নম্বরে মিথ্যা কথা বলা যাবে না, দুই নম্বরে কোনো হারাম খাবার বান্দা খাওয়া যাবে না। তারপরে এবার যদি আপনি দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবে। কিন্তু এই গুণগুলো বান্দা আমাদের ভেতরে আমরা ঢুকাইতে চাই না। এরপরে ইবাদুর রহমান যে দাবি করবে, তার চার নাম্বার গুণ হয়ে যাইবে, ইবাদুর রহমান সব সময় আল্লাহর কাছে জান্নাত কামনা করবে আর জাহান্নাম থেকে পরিপূর্ণ পানা চাইবে। এইটা হলো ইবাদুর রহমানের চার নাম্বার গুণ। এরপরে ইবাদুর রহমানের পাঁচ নাম্বার গুণ হলো, ইবাদুর রহমান যে ব্যক্তি হতে চাইবে তার পাঁচ নাম্বার গুণ হলো, ইবাদুর রহমান যে দাবি করবে ওই ব্যক্তি পাঁচ নাম্বার গুণ তার ভিতরে ঢোকানো লাগবে। কোনো কিছু খরচ করার ক্ষেত্রে বান্দা কৃপণতা করা যাবে না, কোনো কিপটামতা বান্দা করা যাবে না, কোনো চামারগিরি বান্দা করা যাবে না। ইবাদুর রহমান যে ব্যক্তি দাবি করবে ওই ব্যক্তি খরচ করার ক্ষেত্রে কোনো কৃপণতা করবে না, পিছনের দিকে তাকাবে না, আবার আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব জানায় দেন, আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ মাজিদের ভিতরে জানায় দেন, ইবাদুর রহমান যদি কেউ দাবি করে তাহলে পাঁচ নাম্বার গুণের ভিতরে আর একটা বৈশিষ্ট্য আছে। সেই বৈশিষ্ট্যটা হলো ইবাদুর রহমান কখনো কোনো কিছু অপচয় করবে না, সম্পদ অপচয় করবে না, সময় অপচয় ইবাদুর রহমান করবে না। ইবাদুর রহমানকে আমি আল্লাহ যত নিয়ামত দিয়েছি কোনো কিছু সে অপচয় করবে না, কারণ অপচয়কারী হলো শয়তানের ভাই। আল্লাহ পাক জানায় দেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। ওই আল্লাহর বান্দা যারা অপচয় করে সে হলো শয়তানের ভাই। আমরা কি শয়তানের ভাই, শয়তানের বন্ধু হতে চাই নাকি আমরা আল্লাহর বন্ধু হতে চাই? জোরে চিল্লায় বলা লাগবে। এরপরে ইবাদুর রহমানের পাঁচ নাম্বার গুণ আপনাদের সামনে বললাম। এই গুণগুলো বান্দা আমাদের ভিতরে পরিপূর্ণ ঢোকানো লাগবে। এখন আরো তিনটা গুণ আছে, সংক্ষেপে বলে দিই। ইবাদুর রহমান যদি বান্দা দাবি করতে চান তাহলে ছয় নাম্বার গুণ হলো অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না। ইবাদুর রহমান যদি দাবি করে তাহলে বিন্দু পরিমাণে কাউকে মিথ্যা আশ্বাস দেওয়া যাবে না, মিথ্যা কথা তাদেরকে কাউকে বলা যাবে না। কিন্তু সমাজের ভেতরে তাকায় দেখেন কত নেতা নেত্রী ভোটের আগে মানুষের কাছে এসে কত ওয়াদা দেয়, ভোটে যদি পাশ করি তাহলে অত্র অঞ্চলের গ্রামের যত রাস্তা কালভার্ট যা কিছু আছে একটাও পাকা থাকবে না, সব কাঁচা করে ফেল। তার মানে যদি এখন যদি থাকে পিসের পিসের রাস্তা পাকা রাস্তা, ক্ষমতা আসতে পারলে পিস ইটগুলো খোয়া বালি সব তুলে খেয়ে ফেলবো। এরকম হয় কি হয় না? ক্ষমতা আসতে পারলে এই করে দেবো, হ্যান করে দেবো, ত্যান করে দেব, কিন্তু ক্ষমতায় যাওয়ার পর সাড়ে চার বছর আর খোঁজ পাওয়া যায় না। আবার পাঁচ বছরের মাথায় দেখা যায় যেই ব্যক্তি বছরে একদিনও মসজিদে যাইত না, ওই ব্যক্তি মাথায় টুপি লাগায়া, গায়ে লম্বা জামা লাগায়া, হাতের ভিতরে একটা তসবি লইয়া মসজিদে মসজিদে ঘুরে আর মানুষের সামনে হুজুরগিরি দেখায়, মানুষের সামনে বড় সুফিগিরি সাজে। এমন মানুষ সমাজের ভিতরে এমন নেতা নেত্রী আছে না নাই? গরম ভাতে ভিড়ে বেজার, উচিত কথায় মা ওই বেজার, ওদিকে নেকি রাজা মনে লাগে ভয়, আমরা গরিব আমাদের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাদের দেখার মতো কেউ নাই। গরম ভাতে বিলে বেজার, উচিত কথায় মা ওই বেজার, কোটি গেলে কীর্তি রাজা মনে লাগে ভয়, আমরা গরিব আমাদের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাদের দেখার মতো কেউ নাই। ক্ষমতাতে জাতি পারলি জীবনে একবার, গাড়ি বাড়ি হতে রে ভাই দেরি হয় না তার। ক্ষমতাতে জাতি পারলি জীবনে একবার, গাড়ি বাড়ি হতে রে ভাই দেরি হয় না তার। তাই তো মন চাই সব বেচিয়া ভোটেতে দাঁড়ায়, তাই তো মন চাই সব বেচিয়া ভোটেতে দাঁড়ায়। আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই। গরম ভাতে ভিলে বেজার, উচিত কথায় মা ওই বেজার, কোথায় গেলে কীর্তি রাজা মনে লাগে ভয়, আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই। ভোটের আগে চান্দু চাচা কইল আমাকে রে, এমপি যদি হতে পারি দেব গোলা ভরে। ভোটের আগে চান্দু চাচা কইল আমাকে রে, এমপি যদি হতে পারি দেব গোলা ভরে। এমপি হওয়ার পরে দেহি চাচার নাগল কিরা পাই, এমপি হওয়ার পরে দেহি চাচার নাগল কিরা পাই। আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই। জোরে চিল্লাই বলেন, বর্তমান সমাজে এটা আছে না নাই? এই জন্য ইবাদুর রহমানের পাঁচ নাম্বার গুণ চলে গেল। ছয় নাম্বার গুণ হলো ইবাদুর রহমান কখনো কাউকে অন্যায়ভাবে হত্যা করবে না, কাউকে মিথ্যা আশ্বাস কখনো বিন্দু পরিমাণে দিতে পারে না, পারে না। ইবাদুর রহমানের দ্বারা এটা বিন্দু পরিমাণে কখনো হতে পারে না। সুতরাং আমরা যদি ইবাদুর রহমান দাবি করতে চাই তাহলে এই গুণগুলো আমাদের ভিতরে পরিপূর্ণ লাগবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন তাফসীর ইবনে কাসিরের ভিতরে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি জানায় দেন, ইবাদুর রহমানের এবারে সাত নাম্বার গুণ হলো ইবাদুর রহমান যে ব্যক্তি দাবি করবে ওই ব্যক্তি সব সময় আল্লাহর কাছে পরিপূর্ণ চাইবে, সব সময় আল্লাহর ইবাদত করবে, দুনিয়ার কোন নেতা নেত্রীর ইবাদত সে করবে না, একমাত্র আল্লাহর গোলামি করবে, দুনিয়ার কোন নেতা নেত্রীর গোলামি করবে না। ইবাদুর রহমান যে দাবি করবে সব কিছু চাইবে একমাত্র আমার আল্লাহর কাছে, দুনিয়ার কোন নেতা নেত্রীর পায়ে গিয়ে হাউমাউ করবে না, দুনিয়ার কোন নেতা নেত্রীর কাছে গিয়ে পাও জড়ায় ধরবে না। যদি চাওয়া লাগে, যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে চাইব একজনের কাছে, জোরে চিল্লাইয়ে বলেন তিনি কে?
তারপর আমি যদি আমার আল্লাহর আদালতের কাঠগড়ায় দাঁড়ায় যাই, আমার আল্লাহর আল্লাহর কাঠগড়ায় ও অপরাধীর কাতারে যদি আমি শামিল হয়ে যাই, আমার অবস্থা করুণ ভয়াবহ হইবে। ওমর রাদিয়াল্লাহু আনহু খলিফাতুল মুসলিমিন হওয়ার পরেও একটা দায়িত্ব একটু ত্রুটি বিচ্যুত হওয়ার পরে এত পরিমাণে আফসোস করেছেন, এত পরিমাণে কান্নাকাটি করেছেন। আজকে আমরা মেম্বার হওয়ার জন্য পাগল হইয়া যাই, আজকে আমরা চেয়ারম্যান হওয়ার জন্য পাগল হইয়া যাই, আজকে আমরা এমপি হওয়ার জন্য পাগল হইয়া যাই। ও আল্লাহর বান্দারা, আগে সর্বপ্রথমে চিন্তা করা লাগবে, সর্বপ্রথমে আপনাকে ভাবা লাগবে, আপনি যে এমপিতে দাঁড়াইছেন, এমপি হওয়ার পরে আপনি এমপি গিরির দায়িত্ব পরিপূর্ণ পালন করতে পারবেন কিনা। চেয়ারম্যানে দাঁড়াইছেন, চেয়ারম্যানের চেয়ারম্যানে গিয়ে আপনি পরিপূর্ণ হক আল্লাহর আদেশ মতে আপনি আদায় করতে পারবেন কিনা একটু চিন্তা করেন। এই চিন্তাগুলো করে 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 যদি আমাদের দেশের ভিতরে মানুষ যদি ক্ষমতা পাওয়ার চিন্তা করত, তাহলে ক্ষমতা নিয়ে আমাদের দেশের ভিতরে কোনো দ্বন্দ্ব, মারামারি, কাটাকাটি থাকতো না। সকলেই বলতো না, আমি চেয়ারম্যান হতে চাই না, আমি মেম্বার হতে চাই না, আমি এমপি হতে চাই না, কারণ আমি এমপি হলে বড় বিপদের ভিতরে পড়ে যাইব, কোনো ত্রুটি বিচ্যুত হলে আল্লাহর দরবার আমাকে হিসাব দেওয়া লাগবে। এই চিন্তা যদি আমাদের ভিতরে থাকতো, তাহলে ক্ষমতা নিয়ে আমাদের দেশে মারামারি কাটাকাটি থাকতো না। জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? এরপরে এই চিন্তাধারা আমাদের ভিতরে পরিপূর্ণ ঢুকানো লাগবে। ইয়ামশুনা আলাল আরদি হাওনা, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন ইবাদুর রহমানের গুণ হলো নমনীয়, নম্রতা, ভদ্রতা। তাহলে উমার পরিপূর্ণ নম্রতা ভদ্রতার পরিচয় দিয়ে দিয়ে আগাইল, আমরাও এই নমনীয় বিনয়ের পরিচয় দিয়ে দিয়ে আমাদের জীবনটা আমরা পার করতে চাই। কে কে পার করতে চাই? দুইটা হাত আল্লাহকে দেখায় দেয়। আয় রব্বুল আলামিন, আমাদেরকে আপনি পরিপূর্ণ নমনীয়তার পরিচয় ঢুকায় দেন, আমাদের ভিতরে আপনি বিনয়ের পরিচয় ঢুকায় দেন, আমাদেরকে আপনি পরিপূর্ণ বিনয় বানায় দেন, আমাদেরকে আপনি পরিপূর্ণ ইবাদুর রহমানদের তালিকায় পরিপূর্ণ আপনি শামিল করে দেন। বলেন আমিন। আলহামদুলিল্লাহ।